আসসালামু আলাইকুম। একটা কথা চিরন্তন সত্য যে সময় কারোর জন্য কখনো অপেক্ষা করে না। দেখতে দেখতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষার সময় চলে আসছে। আমরা যারা মেডিকেল ব্যর্থ হয়ে ডিপ্রেশন বা হতাশায় পড়াশোনা করি নাই তার পরীক্ষাও নয় তারিখে, বা যাদের টার্গেট জাবি ছিল তাদের পরীক্ষাও নয় তারিখে। তোমাদের দুইজনের প্রস্তুতিকে গোছায় দিতে বা তোমার প্রস্তুতিটাকে একটু পুশ আপ করতে Brothers Suggestion-এর পক্ষ থেকে আমরা নিয়ে আসছি বিএস স্পেশাল সাজেশন, যেটা হচ্ছে আজকে আমরা দেখব রসায়ন দ্বিতীয় পত্রের জন্য। রসায়নে চব্বিশে চব্বিশ কমনের নিশ্চয়তা ভাইয়া গ্যারান্টি দিচ্ছে। কেন গ্যারান্টি দিচ্ছে? বিগত চার বছরের সাজেশনটা তুমি যদি একটু ফলো করে আসো তাহলেই তুমি বুঝতে পারবা যে আমাদের সাজেশনটা কতটা কার্যকরী। কারণ এখানে শুধু একজনের শ্রম না, এখানে কয়েকজনের শ্রম, ইভেন কয়েকটা ঘন্টার শ্রম, ঠিক আছে? আচ্ছা ওকে, এখন তোমরা যদি ভালো রেসপন্স করো তাহলে আমরা next chemistry, biology, I Q, Bangla, English সবগুলার সাজেশনই দিব। তবে শর্ত হচ্ছে একটাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা যদি ভালো লাগে, না ভালো লাগলে শেয়ার করার দরকার নাই। আর যারা হচ্ছে পিডিএফটা চাচ্ছ তাদের জন্য হচ্ছে এই যে আমার এই নাম্বারটা, ভিডিওটা শেয়ার করে সেটা স্ক্রিনশটটা যদি আমার এই আইডিতে পাঠাও হোয়াটসঅ্যাপে, দেন আমি হচ্ছে কি তোমাকে পিডিএফটা দিয়ে দেবো। আশা করি পুরো সময়টা জুড়ে আমার সাথে থাকবা, যদিও ভিডিও একটু লেন্দি হবে, কারণ ভাইয়া তোমাকে দেখাবে যে কোন টপিকটাকে তোমাকে কতটুকু প্রায়োরিটি দিতে হবে। আমি কোনো তোমাকে শর্টকাট ওয়ে দেখাবো না, বাট ভাইয়া তোমাকে একটা এমন টেকনিক্যাল ওয়ে দেখাবে যে ওয়েতে তোমার সেম প্রিপারেশন দিয়ে তুমি মার্ক ভালো পাবা। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা ওকে, তাহলে আজকে আমরা দেখবো ফার্স্ট অফ অল, যেহেতু আমরা সেকেন্ড পার্টটা দেখছি, সেকেন্ড পার্টে শর্ট সিলেবাস চারটা চ্যাপ্টার আছে। এই কেমিস্ট্রি যেহেতু চব্বিশ, নর্মালি আসার কথা হচ্ছে বারো বারো মার্ক, বাট দেখা যায় সেকেন্ড পার্ট থেকে এক মার্ক বা দুই মার্ক বেশি আসে। তার মধ্যে সেকেন্ড পার্টের ফিফটি পার্সেন্ট মার্কই চলে আসে জৈব রসায়ন থেকে। তাহলে এক চ্যাপ্টার থেকে ধরো পাঁচ বা ছয় মার্ক, বাকি তিন চ্যাপ্টার মিলে হচ্ছে ছয় মার্ক। তাহলে বুঝতেই পারতেছি সেকেন্ড পার্টের জৈব রসায়ন চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে পরিবেশ রসায়ন যে চ্যাপ্টারটা আছে এখান থেকে দুইটা বা তিনটা প্রশ্ন আসতে পারে। এখন ভাইয়া কিভাবে আমি সাজাবো এটা? ভাইয়া দেখো, তোমাকে সাজাই five star, four star, three star, two star, one star topic. মানে আমি তোমার পুরো চ্যাপ্টারটাকে সুন্দরভাবে সাজাইছি। আমার যেভাবে আমি সাজাইছি তুমি পড়াশোনাটাও সেইভাবে করবা। আমাদের কেন পড়াশোনাটা ইফেক্টিভ হয় না জানো? বা অনেক বড় চ্যাপ্টার গুলো আমরা কেন ভালো পড়তে পারি না? আমরা ফার্স্ট থেকে শুরু করি একদম লাস্ট পর্যন্ত যাই। যেমন জৈব রসায়নের কথাই ধরি, কেউ যদি ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যাইতে যাইতে সে পুরোটাই হাঁপাই যাওয়ার কথা, লাস্টের দিকের পড়া তার আগানোর কথাই না, বা পড়লেও ভালোভাবে মনে থাকার কথা না। তাহলে কি হয়, এখানে অনেক ইম্পর্টেন্ট টপিক মিস হয়ে যায়। কিন্তু তুমি ভাইয়ার টেকনিকে যদি পড়ো তোমার ইম্পর্টেন্ট টপিক মিস হবে না, তার মানে কোশ্চেন তুমি পারবা, কারণ কোশ্চেন গুলা ইম্পর্টেন্ট টপিক থেকেই বেশিরভাগ হয়ে থাকে। তাহলে আগে আমরা ফাইভ স্টার, তাহলে তুমি যখন পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা খুলবা, খুইলা সবার আগে তুমি আমার ফাইভ স্টার টপিক গুলা পড়বা। তাহলে ভাইয়া সবার আগে কি পড়বো আমি? সবার আগে তুমি গ্রিন হাউস পড়বা। গ্রিন হাউস থেকে অন্য কোথাও কোশ্চেন না আসলেও জাবিতে কোশ্চেন আসবেই আসবেই আসবে। ওকে, এরপর সিএফসি থেকে পড়বা, বায়ুমণ্ডল খুবই খুবই ইম্পর্টেন্ট, যদি এটা শর্ট সিলেবাসের বহির্ভূত। এরপর তারপর কি আর বা হচ্ছে কি কে এর একক, বোলজম্যান ধ্রুবক বা মোলার গ্যাস ধ্রুবকের একক যে আছে, এই এককগুলা থেকেও কোশ্চেন আসে, সেটাও তুমি দেখবা। অ্যাসিড ক্ষার তত্ত্ব, ইনফিনিটি স্টার অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে অম্ল ক্ষার আর হচ্ছে লুইস তত্ত্বটা। তাহলে এই ছিল আমার ফাইভ স্টার টপিক। তাহলে সবার আগে আমরা কি করব, এই পার্টটা খুব সুন্দরভাবে পড়বো। এরপরে ভাইয়া কি পড়বো, ফোর স্টার টপিক পড়বো, ঠিক আছে? তাহলে এইটুকু শেষ হওয়ার পর তুমি এই টপিকে আসবা, তুমি পুরো চ্যাপ্টার একসাথে পড়বা না, পুরো চ্যাপ্টার একসাথে পড়বা না, বা ভাইয়ার এটা দেখে তুমি বই এখনই দাগায় ফেলবা, ঠিক আছে? আচ্ছা, আর যার এটা লাগবে সেটা তো আমি বললাম, আমার হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। এরপর ব্যাপন সূত্র আর এর পার্থক্য দেখবো আমরা, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের শর্ত প্লাস পার্থক্যটা দেখবো। অ্যাভোগাড্রোর ম্যাথ, এটা পরিমাণগত রসায়নও আছে, এখানে আছে, তুমি যেখান থেকেই পড়ো পড়ে নিবা। বিশুদ্ধতার মানদণ্ড, এটা ভালো পড়ো। আমার কেন জানি মনে হচ্ছে ইনস্টিংক্ট বলতেছে যে বিওডি বা সিওডি বা এই টপিকটা থেকে একটা প্রশ্ন এবছর আসতে পারে, সো এই টপিকটা ভালো করে আমরা দেখবো। এখন আসো three star topic, four star উপরে ফেলছি, এখন আসো থ্রি স্টার টপিকে আসবো। থ্রি স্টার টপিক নাইট্রোজেন ফিক্সেশন এবং নাইট্রোজেন চক্র, যেখান থেকে জাবিতে কোশ্চেন চলে আসে হুটহাট, ঠিক আছে? তো এটা তোমার ভালো করে পড়তে হবে। গ্যাস সূত্র এবং তাদের লেখকগুলা খুবই ইম্পর্টেন্ট, তোমাকে মাস্ট এটা দেখতে হবে। অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড গুলা আর হচ্ছে অক্সাইড গুলাকে তোমার দেখতে হবে। এই পর্যন্তই তোমার মেইন পড়া। ভাইয়া যে টপিক গুলো বললো এই পর্যন্ত মেইন পড়া। এখন তুমি যদি এই চ্যাপ্টারটাকে এক ঘন্টা বা দুই ঘন্টায় পড়ো, তুমি দুই ঘন্টায় যদি পড়ো, এইখানে টাইম দিবা তুমি এক ঘন্টা, এইখানে টাইম দিবা তুমি আধা ঘন্টা, বাকি আধা ঘন্টা বা এখানে টাইম দিলে ধরো তুমি এক ঘন্টা, এইখানে টাইম দিলে হচ্ছে তুমি চল্লিশ মিনিট, বাকি এইটুকুতে টাইম দিলে কথার কথা তুমি বিশ মিনিট, ঠিক আছে? আচ্ছা, বাকি এইটা যদি তোমার সময় হয় একবার রিডিং দিতে পারো। সাইক্লোনের শুধু তাপমাত্রার চাপটা পড়বা, আর এই যে টপিক এটা তোমার দরকার নাই, এটা তোমার দরকার নেই। ভাইয়া দিছেন কেন? কিছু একজন দুজন স্টুডেন্ট থাকে না যারা সব পড়তে চায়, তাই তাদের জন্য হচ্ছে এটা। বাট এটা শর্ট সিলেবাস বহির্ভূত, এখান থেকে প্রশ্ন আসবে না, তুমি টাইম নষ্ট করো না। ভাইয়া তোমাকে রিকোয়েস্ট করবে যে এটা না পড়ার জন্য, গ্যারান্টি দিয়ে এটা আসবে না, ঠিক আছে? ওকে, তাহলে চলো এর পরেরটা দেখি আমরা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা, সেটা জৈব রসায়ন, যেখান থেকে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট সর্বনিম্ন যদি হয় তাহলে পাঁচটা আসবে, কপাল ভালো থাকলে ছয়টা তো আসতেই পারে, বা সাতটাও চলে আসতে পারে। বুঝতেই পারতেছি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাহলে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে পড়বো এটা আমার, কারণ পুরো সেকেন্ড পার্টের ফিফটি পার্সেন্ট সে একাই নিয়ে যাচ্ছে, বুঝছি কিনা? আচ্ছা, এখন তুমি কি কি পড়বা, কোনটাকে আগে পড়বা? দেখো, তুমি সবার আগে হচ্ছে তুমি সিক্স স্টার টপিক দিছি, কারণ যেহেতু এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, তাহলে প্রায়োরিটি লিস্টটাও এটা সবচেয়ে বেশি। সিক্স স্টার সকল শনাক্তকরণ, শনাক্তকরণ থেকে কোশ্চেন আসে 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 আসবে। ভাইয়া সকল শনাক্তকরণ একসাথে একটা ভিডিও ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে দেওয়ার চেষ্টা করবে। এরপর আসো ভৌত রাসায়নিক ধর্মাবলী। ভাই ভাইয়া ভৌত রাসায়নিক ধর্মাবলী বুঝি না, যে টপিকগুলো আমি বলতেছি এই টপিকগুলোর প্রথমে দেখবা কিছু বাংলায় অনেকটুকু লেখা থাকে, যে লেখাগুলো আমরা নর্মালি স্কিপ করি। তাহলে ওই জায়গায় যে বৈশিষ্ট্য আছে, ওই জায়গায় যে ধর্মগুলো আছে, ওইগুলো তুমি অবশ্যই দেখবা। ওগুলো থেকে জাহাঙ্গীরনগর খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, ওখান থেকে কোশ্চেন চলে আসে। এরপর নামধারী বিক্রিয়া, নামধারী বিক্রিয়া যে তোমার কাছে চাইতে পারি একটু পেঁচায় মোচায় একটু উদ্দীপক টাইপ হয়ে নামধারী বিক্রিয়ার কোশ্চেন গুলা আসে। এরপর আসে অর্থপ্যারা নির্দেশক বা বেনজিনে বহু প্রতিস্থাপন বিক্রিয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। এবছর কেন জানি মনে হচ্ছে আমার এইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। আর বন্ধনের বিভাজন, বিশেষ করে এই দুইটা টপিক খুবই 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 ইম্পর্টেন্ট। বন্ধনের বিভাজন ভাইয়া বুঝি নাই, ওই যে ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, ফ্রি রেডিক্যাল বা কার্বানায়ন, কার্বাকেটায়ন, এই পুরো টপিকটাই হচ্ছে এটা। তাহলে এই যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক তোমাকে কি করতে হবে, একদম ডিএমসি করে ফেলতে হবে, ডিরেক্ট মুখস্থ মুখস্থ করে ফেলতে হবে, বুঝছি? এরপর আসে ফাইভ স্টার। এখন কই আছি ফাইভ স্টার, কার্যকরীমূলক খুবই ইম্পর্টেন্ট, সমানতা, সমানতা রিসেন্ট টাইমের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, এরপরে অ্যারোমেটিসিটি যেটা সেটা দেখবে প্রস্তুতির মধ্যে অ্যালকেন, অ্যালকিন, তারপর অ্যালকোহল, অ্যামিন, অ্যালডিহাইড, কিটোন আর হচ্ছে অ্যাসিড, এই কয়টা প্রস্তুতি তুমি ভালো করে দেখবা। ইভেন এদের এদের সামনে যে পার্টগুলো আছে ওইটাই কিন্তু ভাইয়া এখানে দিছে। দেখো এদের প্রস্তুতিগুলোকে আমি ফাইভ স্টারে রেখা ওই সামনের পার্ট গুলাকে আমি সিক্স স্টারে রাখছি, তার মানে ওই সামনের পার্ট থেকে কিন্তু জাবিতে কোশ্চেন আসে। ওকে, এরপর দুইটা নীতি আছে, কি কি নীতি? মার্কনিকভ নীতি আর হচ্ছে সাইজেফ নীতি। নীতিগুলো খুবই ইম্পর্টেন্ট, সো এই দুটো ভালো করে দেখতে হবে। ফোর স্টার টপিক নামকরণ খুবই ইম্পর্টেন্ট। অ্যালকাইনের পানি সংযোজন যে বিক্রিয়াটা আছে, পানি সংযোজন, সেই বিক্রিয়াটা তুমি ভালো করে দেখবা। তাহলে এগুলো হচ্ছে তোমার প্রায়োরিটি লিস্ট। তাহলে একটা ঘন্টার সবচেয়ে বেশি টাইম দেওয়া তুমি এগুলাতে, তারপর এগুলা, তারপরে এগুলা, এগুলা এখন তুমি হালকা হালকা আসবা। এখন আসো ইলেকট্রোফিলিক আর নিউক্লিওফিলিক প্রতিস্থাপন যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে S N one S N two টাকে বোঝাইছে, আর হ্যালোজেনেশন, সালফোনেশন এই পার্টটা, সো এই পার্টটাও তুমি দেখবা। আর এই যে পুরো পার্টটা, এই পুরো পার্টটা হচ্ছে শর্ট সিলেবাস বহির্ভূত, কিন্তু জৈব রসায়নের শর্ট সিলেবাস বহির্ভূত এই অংশটাকে লাস্টের দুইটা করে কোশ্চেন আসছে প্রত্যেক সেটে, সো এই বছর আসার সম্ভাবনা অনেক বেশি। সো আমরা এই পার্টটাকে দেখবো, ঠিক আছে? আবারও বলতেছি এই পার্টটাকে তোমরা মাস দেখে যাবা। তাহলে কি phenol, T N T, nitroglycerin, Dettol, paracetamol আর হচ্ছে পলিমার অবশ্যই দেখবা। বাকি যে পার্টটা আছে এই পার্টটা লেস ইম্পর্টেন্ট, একদমই লেস ইম্পর্টেন্ট, বাট তারপরে আমরা দেখবো, রিডিং দিব আমরা জৈব যৌগের প্রাথমিক ধারণা, ইথার আর অ্যালকাইল হ্যালাইড রিডিং দিব। আর এই যে এটা, এটা দরকারই নেই, টোটালি দরকার নেই এটা, ঠিক আছে? তারপরে যারা অনেক বেশি পড়তে চায় একবার রিডিং দিতে পারো। তাহলে এইভাবে তুমি যদি সাজাও তাহলে তোমার ইম্পর্টেন্ট টপিক থেকে কোশ্চেন আসলে মিস যাবে না। আর ভাইয়া তোমার থ্রি স্টার, আবারও বলতেছি আমি, থ্রি স্টার পর্যন্ত সব পড়তে হবে, কিন্তু প্রায়োরিটি বেসিসে পড়তে হবে, ক্লিয়ার? আচ্ছা ওকে, চলো তারপরে চ্যাপ্টারটা দেখি। আচ্ছা, তার আগে তোমরা জানো অলরেডি যে Brothers Suggestion বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম যে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে জাবি ইউনিটের জন্য কাজ করে। ইভেন আমাদের তুমি যদি ভিডিও কোয়ালিটি দেখো বা আমাদের অ্যানালাইসিসটা যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবা যে আমাদের যে এটা সম্পর্কে অভিজ্ঞতা আমাদের কতটুকু, ঠিক আছে? আচ্ছা, এই অভিজ্ঞতা সম্পন্ন আমাদের একটা ব্যাচ নতুন নিয়ে আসছে, সেটা হচ্ছে ছয়টা স্পেশাল ম্যারাথন নিয়ে, ঠিক আছে? আমাদের ম্যারাথন কতটা কার্যকরী যারা হচ্ছে রিভিউ দেখলে তুমি বুঝতে পারবা। একদম মনে হবে তুমি আমরা ম্যারাথন ক্লাসে যা পড়াবো এটাই মনে হবে মনে হয় তোমার কোশ্চেনে আসছে, ঠিক আছে? আচ্ছা ওকে, এটা জাবি স্টার ফাইভ পয়েন্ট ওয়ান বলতেছি আমরা। এখানে ছয়টা কি পাচ্ছ তুমি, marathon class, paper final, subject final, আর দশটা জাবি স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট। আমি সবসময় বলি পরীক্ষায় চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে এক্সাম, ইভেন সেটা হচ্ছে বড় এক্সাম। আমি মডেল টেস্ট দিলে তোমার ল্যাকিংসটা তুমি বুঝতে পারবা, তোমার কোন জায়গায় কাজ করতে হবে সেটা তুমি বুঝতে পারবা। আর এই ক্লাসগুলো নিবে হচ্ছে কি তোমার, আমি তো আছি আমার সাথে তাহমিদ জাবিতে দুই দুইবার টপ করা, আর হচ্ছে কি তোমার তানভীর আহমেদ ভাইয়া, আমরা তিন ভাই হচ্ছে ক্লাসগুলা নেওয়ার চেষ্টা করব। আর আমাদের কোর্স ফি হচ্ছে কত, তোমাদের সবার রিকোয়েস্টে কমায় কত পাঁচশো নিরানব্বই টাকা রাখছি। সো আমাদের কিন্তু কি এই দুই তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, তো মিস করা যাবে না, সবাই দ্রুত এনরোল করতে পারো। ওকে, তারপর চলো দেখি পরেরটা। এরপর আসো আমরা পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন দুইটা কোশ্চেন আসে নর্মালি অ্যাজ ইউজুয়াল, বেশি আসে না বাট আসতেও পারে, বাট দুইটা আসবেই আসবে। এখান থেকে কি পড়বো আমরা? সবচেয়ে ইম্পর্টেন্ট ঘনমাত্রা রিলেটেড সকল ম্যাথ বা এদের রূপান্তর, ঠিক আছে, মোলারিটি, নর্মালিটি, তারপর শতকরা পিপিএম, এই ব্যাপারটা আমরা দেখবো। নির্দেশক খুবই খুবই ইম্পর্টেন্ট, জারণ বিজারণ বিস্তারিত, জারণ সংখ্যা বলো, জারক বিজারক কোনটা, এটাই সব দেখবো আমরা। মূল সংখ্যা এবং মূল সংখ্যার গাণিতিক সমস্যা, এগুলো ফাইভ স্টার। এখন ফোর স্টারে কি আছে ভাইয়া? এই যে অ্যাসিড ক্ষার প্রশমনের যে ম্যাথ গুলো আছে না, বা লঘুকরণ সূত্রে যে ছোট্ট ছোট্ট ম্যাথ গুলো আছে চোখের পলকে করে ফেলানো যায়, ওই ম্যাথ গুলো হচ্ছে তুমি দেখবা, ঠিক আছে। এরপর আসে থ্রি স্টার, এটা খুবই লেস ইম্পর্টেন্ট, থ্রি স্টার না দিলেও চলতো এটাকে, বাট তারপরে তুমি জাস্ট এটাকে একবার রিডিং দিলেও তোমার হয়ে যাবে। আর বাকি এই পার্টটা তোমার পড়ার দরকার নাই। তাহলে ভাইয়া কেন দিছে? ওই যে যারা একটু দেখতে চায় তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা বুঝতে পারছি কিনা? আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। চলো তারপরেরটাই যদি আমরা দেখি। আচ্ছা লাস্ট অধ্যায় তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন মেডিকেল বলো বা বিভিন্ন জায়গার জন্য একটু লেস ইম্পর্টেন্ট, বাট জাবির জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমার এখান থেকে দুইটা বা তিনটা প্রশ্ন থাকতে পারে। ভাইয়া একটা কথা বলা সবসময় বলে যে জাবিতে কিছু প্রশ্ন অনুধাবনমূলক বা বহুপদী টাইপ কোশ্চেন আসে, সেটা কই কই থেকে আসতে পারে? জৈব রসায়ন থেকে আসতে পারে, বিশেষ করে তড়িৎ রসায়ন থেকে আসতে পারে, বা যেই যেই জায়গায় বৈশিষ্ট্য আছে, যেই যেই জায়গায় বৈশিষ্ট্য আছে, আবারও বলতেছি, সেই জায়গা থেকেই অনুধাবন বা বহুপদী টাইপ কোশ্চেন তোমার কিন্তু চলে আসতে পারে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি এই চ্যাপ্টার থেকে আসা, বা জারণ বিজারণের যে কোনটা জারক বিজারক ওইখান থেকে আসতে পারে, জৈব রসায়নের একটা বিক্রিয়া দিয়ে কিন্তু করতে পারে। সো এইগুলো একটু মাথায় রাখতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফাইভ স্টার টপিক কোনটা? প্রথম হচ্ছে তড়িৎ রাসায়নিক সারি যেটা আছে, শাড়িটা খুব ভালো করে পড়বা। আবার এই শাড়ি কিন্তু আমার মেয়েদের শাড়ি না, ঠিক আছে। আচ্ছা ওকে, ফ্যারাডের সূত্র, প্রযোজ্যতা, সীমাবদ্ধতা, ম্যাথ। ফ্যারাডের সূত্রে ম্যাথ আসলে কোনোদিনই প্রথমে করবা না, একদম সবার শেষে যদি টাইম বাঁচায় তাহলে তুমি করবা। এরপর তড়িৎদ্বারের সংকেত, প্রকারভেদ, প্রমাণ তড়িৎদ্বার, লবণ সেতু, এগুলো হচ্ছে ফাইভ স্টার টপিক। ওকে, এরপর আর কি বলবো তুমি? ফোর ফোর স্টার টপিক হচ্ছে কি পরিবাহিতার প্রকারভেদ।
ঠিক আছে? এবং বিজারণ বিভবের একটা ছক আছে, ওই ছকের মানটা, I mean এই যে তড়িৎ রাসায়নিক সারি যেটা, এটার সাথেই এই মান মানযুক্ত যে ছকটা আছে সেটা তোমরা পড়ে নিবা। এরপর থ্রি স্টার কোনটা, ইএমএফ এর ম্যাথ গুলো তুমি অবশ্যই একটু দেখবে, যদিও লেস ইম্পর্টেন্ট কম আসে, বাট দেখে নিব। ফুয়েল সেল শর্ট সিলেবাস বহির্ভূত, বাট একবার রিডিং দিয়ে রাখবা, ঠিক আছে? একবার রিডিং, এটা কিন্তু রিডিং দিবা তুমি, হ্যাঁ রিডিং দিবা, বাকি এইটুকু পড়ার দরকার নাই, কোশ্চেন আসবে না, বাট যারা বেশি পড়তে চাও তাদের জন্য হচ্ছে এটা। আবারও বলতেছি, যদি ভিডিওটা ভালো লাগে আর যদি ভালো রেসপন্স দাও তাহলে আমাদের নেক্সট ভিডিওগুলো আসবে। আর পিডিএফটা চাইলে অবশ্যই কি বলছি যে ভাই আর হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে কি করবো, নক করবা পিডিএফ এর স্ক্রিনশটটা নিয়ে, মানে এই লাইভ শেয়ারের স্ক্রিনশটটা নিয়ে। সবাই ভালো থাকবে, আর যারা আমাদের কোর্সটাতে এনরোল করতে যাচ্ছ দ্রুত এনরোল করতে পারো।